এই যে এরা দুইজন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশ্বিন মাস আসলেই যেমন দুর্গাপূজা পূজা ফিল হয়, আর অঘ্রাণ মাসে চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে, যেদিকেই তাকাচ্ছি বিয়ে বাড়ির প্যান্ডেল আর সানাইয়ের আওয়াজ। তো যাই হোক, আজ আমরা বিয়ে বাড়ি যাচ্ছি না, যাচ্ছি, আরে দেরি হয়ে যাচ্ছে তো, চলুন যেতে যেতে বলছি। তবে আজ শুধু আমরাই নয়, আমাদের সঙ্গে আরও তিনজন যাচ্ছে। চলুন তাদের সঙ্গেও সেখানে গিয়ে পরিচয় করিয়ে দেব। চলে এসেছি। আর এই যে দুজন লাভবার্ডসকে দেখতে পাচ্ছেন, আজ এদের ফার্স্ট অ্যানিভার্সারি। ও আমার ছোট বোন মামন আর ওর হাজব্যান্ড সুমন। নামেও যেমন মিল, একেবারে দুজনে মেড ফর ইচ আদার। চলুন এবার আপনাদের আমার আরও কিছু কাছের মানুষের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে সবুজ শাড়ি পরা যাকে দেখতে পাচ্ছেন, ও হলো আমার মেঝো বোন। আর এই যে সুমনের পাশে দাঁড়িয়ে আছেন যিনি, উনি হলেন আমার মা। আর এই যে সুন্দরীকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন আমার ছোট বোনের শাশুড়ি মা। কি সুন্দর করে সেজেছে, কি মিষ্টি লাগছে দেখতে, তাই না বলুন? দেখতে দেখতে একটা বছর যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এক বছর আগে যখন আজকের দিনটিতে বিয়ে হয়েছিল তখন কোনো কাজই করতে হয়নি, আর এই এক বছরে দেখুন কেমন ঘিন্নি হয়ে উঠেছে। নিজের অ্যানিভার্সারির গোছগাছগুলো কেমন নিজেই সামলে নিচ্ছে। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে শাড়ি পরে মাথায় ফুল টুল লাগিয়ে আমার ছোট বোন সেজেছে, সম্পূর্ণ নিজের হাতে একা একা সেজেছে জানেন। আমি তো অবাক হয়ে গেছি, দেখে মনে হচ্ছিল কেউ যেন ওকে সাজিয়ে দিয়েছে।
কিন্তু সমস্যা একটা, এখানে যে হাওয়া, মনটা চলবেই না।
এখনই কেক কাটিং শুরু হবে, চলুন তার আগে মামুন আর সুমনকে গিফটসগুলো দিয়ে আসি আর আশীর্বাদ করে আসি, আগামী দিনগুলো যেন ওদের খুব আনন্দে কাটে।
চলো চলো। হ্যাঁ, না না, হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি।
কেক কাটিং এর সময় না কেন জানি না ওই হ্যাপি বার্থডেটাই মুখে চলে আসে, কেন বলুন তো? কিছুতেই আর হ্যাপি অ্যানিভার্সারি বলতে পারছিলাম না। আর বাচ্চাগুলো তো হ্যাপি বার্থডেই বলে যাচ্ছে, ওদের কাছে কেক কাটিংই মানে বার্থডে। অবশ্য আমরা বড়রাই পারছি না ঠিকঠাক বলতে, ওরা তো ছোট। তো যাই হোক, কেক কাটিং শেষ, এবার কেক খাওয়ার পালা। এদিকে শালি তার জামাইবাবুকে খুব যত্ন করে কেক খাওয়াচ্ছে। ওরা কেক খেতে থাক, চলুন আমরা বরং আমার মায়ের ছোটবেলাটা যেখানে কেটেছে সেখান থেকে ঘুরে আসি। আসলে আমার ছোট বোনের যেখানে বিয়ে হয়েছে, আমার মায়েরও সেখানেই বাপের বাড়ি ছিল। আমার মায়ের বাপের বাড়িটা এখন না থাকলেও মায়ের ছোটবেলাটা যাদের সাথে হেসে খেলে কাটিয়েছে তাদের বাড়িগুলো আছে। সবার বাড়িতে এত রাত্রে যাওয়া সম্ভব না, তাই মামুনের বাড়ি থেকে সব থেকে কাছে যে মাসির বাড়িটি, সেই বাড়িতে দেখা করতে এসেছি। আর মায়ের মুখটা একবার দেখুন, ছোটবেলার মানুষগুলোকে দেখে আনন্দে যেন চকচক করছে। তো যাই হোক, খুব বেশিক্ষণ বসা যাবে না, অনেকটা রাত হয়ে গেছে, আবার তো বাড়ি ফিরতে হবে।
চলে এসেছি আর এসেই খেতে বসে পড়েছি। এদিকে শালি জামাইবাবুর প্রচুর খিদে পেয়ে গেছে, তারা খাবারের জন্য অপেক্ষা করছে কখন খাবার আসবে আর হামলে পড়বে। অবশ্য খিদে আমারও পেয়েছে, অনেকটা রাত হয়ে গেছে তো, প্রায় 10:30 বাজে। এই তো চলে এসেছে খাবার। প্রথমেই গরম গরম ভাত, ডাল, স্যালাড আর বেগুনি। অনুষ্ঠান বাড়ির কাশ্মীরি মুগ ডাল না আমার ভীষণ প্রিয়। আর তারপরেই ছিল মৌরলা মাছের চচ্চড়ি। এই শীতের দিনে আলু, বেগুন, পেঁয়াজকলি দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি, আহা অসাধারণ লাগে আমার। আর যিনি বানিয়েছিলেন অসাধারণ বানিয়েছিলেন, দারুণ হয়েছিল খেতে। আর ঠিক তারপরেই আমার সব থেকে পছন্দের গরম গরম ভাত আর মাটন। মাটনটাও দারুণ হয়েছিল। আর হ্যাঁ, চাটনি আর মিষ্টিও ছিল। মিষ্টি আমি খুব একটা পছন্দ করি না, তাই আর খাইনি। হয়ে গেছে খাওয়া দাওয়া। মামুনের এই অ্যানিভার্সারির অনুষ্ঠানটা না তিনতলার ওপরে হয়েছিল, নামতে উঠতে ভীষণ কষ্ট। তাই কাকিমা মানে মামুনের শাশুড়িকে বললাম আর নামতে হবে না, এখান থেকেই টাটা করে যাই। তো চলুন এবার যাওয়া যাক। নিচে এসে দেখি খুব করে দিদুনের কাছে আদর খাচ্ছে তুতান। আসলে মা আজ এখানে থাকবে আর পরশু ধূপগুড়ি চলে যাবে। আমরা এখনই বাড়ি চলে যাব। আমার সাথে আমার মেঝো বোনও যাবে আমার বাড়িতেই। আবার কবে দেখা হবে, তাই একজন মায়ের কাছে আর একজন দিদুনের কাছে খুব করে আদর খেয়ে নিচ্ছে। যাবার আগে আরও একবার ওদেরকে দেখিয়ে দিই। আপনারা ওদেরকে আশীর্বাদ করবেন কিন্তু, সারা জীবন যাতে সুখে দুঃখে এভাবেই দুজন দুজনার পাশে থাকতে পারে। এই ফুলগুলোর মতনই ওদের জীবনটাও যেন সুন্দর আর সতেজ হয়ে থাকে। তো চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।